বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত কারখানা দুর্গাপুর কেমিক্যালসের অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই পাচ্ছেন না তাদের কষ্টার্জিত পিএফ এর টাকা। দীর্ঘ টালবাহানা কারখানা কর্তৃপক্ষের, কারোর এক বছর, কারোর সাত মাস, কারোর আবার আরও বেশি সময় ধরে আটকে রয়েছে প্রভিডেন্ট ফান্ডের টাকা, এমনই অভিযোগ।
অক্টোবর দু হাজার তেইশ তখন থেকে আমার টাকাটা আটকে আছে। আমি খুব সামান্যতম পেনশন পাচ্ছি দু হাজার নশো পঞ্চাশ টাকা। এটা তো আর সংসার চলে না। আর আমার যে ডিপেন্ডেন্ট যারা আছে, আমার ফ্যামিলি যারা আছে, তাদেরকে নিয়ে খাবো কি? এখন আট আট মাসের উপর হয়ে গেল। এখন বলছে আজ না কাল, কাল না পরশু। আমাদের ডিসিএল থেকে বলছে এই হয়ে যাবে, পনেরো দিন এক মাসের মধ্যে হয়ে যাবে।
এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষ বলছেন, সময় মতো কর্মীদের সমস্ত টাকা জমা পড়ে গেছে প্রভিডেন্ট ফান্ডে, কিন্তু কর্মীদের টাকা কি কারণে আটকে রয়েছে তা স্পষ্ট করতে পারবেন একমাত্র দুর্গাপুর প্রভিডেন্ট ফান্ড অফিসের কর্তারাই। তাই বারবার দুর্গাপুর কেমিক্যালস কারখানা ও দুর্গাপুর প্রভিডেন্ট ফান্ড অফিসের কড়া নাড়ছেন নাজেহাল কেমিক্যালসের অবসরপ্রাপ্ত কর্মীরা। সারা জীবনের কষ্টার্জিত সঞ্চয় হাতে না পেয়ে চরম দুর্দশায় দিন কাটাচ্ছেন অবসরপ্রাপ্ত কর্মীরা। দুর্মূল্যের বাজারে খেয়ে পড়ে অত্যাবশ্যকীয় ওষুধ কিনে সংসার চালানোই এখন রীতিমতো চ্যালেঞ্জের হয়ে উঠেছে তাদের কাছে।
কি অবস্থার মধ্যে স্যার সংসার চালাবো কি করে? খেতে পাবো না ঘর। জীবনে জীবনের শেষ সম্বল যেটা যেটা পিএফ থেকে আমরা এমআইএস করে টাকা সংসার চালাই, সেই পিএফ এর শেষ সম্বলটা আমরা পাচ্ছি না। তো কি করে দিন চালাবো আমরা? এরা বুঝছে না গো। ডিসিএল ম্যানেজমেন্ট বলছে আমরা টাকা দিয়ে দিয়েছি, এরা বলছে প্রসেসের সমস্যা, তাহলে আমরা কোথায় যাবো? না দিতে পারলে একজন বয়স্ক লোকের সুইসাইড ছাড়া উপায় নেই আমাদের।
বৃহস্পতিবার দুর্গাপুরের সিটি সেন্টারের প্রভিডেন্ট ফান্ড অফিসে এসে উত্তেজিত অবসরপ্রাপ্ত অবসর নিতে চলা কর্মীরা মূল দরজার সামনে বসে রীতিমতো তুমুল বিক্ষোভ শুরু করে দেন। আন্দোলনের চাপে পড়ে দুর্গাপুরের পিএফ অফিসের এক পদস্থ আধিকারিক সুধীর রঞ্জন আগামী পনেরো দিনের মধ্যেই সমস্যা মেটানোর আশ্বাস দেন কর্মীদের।
सर एक एक साल लगेगा उसके साथ उसके लिए। चौबीस घंटा चौबीस घंटा पार्ट्स मंगाया नहीं आ रहा है, अवेलेबल नहीं है, क्या करेंगे?
और भेजे फेले दिए,
ये बात सही नहीं है,
इतना इतना बड़ा डिपार्टमेंट उठा दीजिए।
अरे सर
দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুক সংলগ্ন এলাকায় রাজ্য সরকার পরিচালিত দুর্গাপুর কেমিক্যালস কারখানার পথ চলা শুরু হয় ষাটের দশকে। ক্লোরিন, ব্লিচিং সমেত নানান রাসায়নিক সামগ্রী এই কারখানায় উৎপাদিত হয়। হঠাৎই দু হাজার উনিশের শেষের দিকে দূষণের জেরে দুর্গাপুর কেমিক্যালসের উৎপাদন বন্ধের নোটিশ দেওয়া হয়। কাজ হারানোর আতঙ্ক গ্রাস করেছিল কর্মীদের মনে। এখন এই কারখানার পাঁচশোরও বেশি কর্মী কারখানা আগলে থাকলেও তাদের ভবিষ্যৎ কী হবে এখন সেটাই তাদের একমাত্র দুশ্চিন্তা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.